মাত্র 200 টাকা দিয়ে আমি আজকে চাষারা বালুর মাঠের মধ্যে মজার মজার কি কি স্ট্রিট ফুড ট্রাই করতে পারি আর খাবারের টেস্ট অ্যান্ড রাস্তার পাশের খাবারগুলো কি আসলেই ভালো কিনা সবকিছু নিয়েই থাকছে এই ভিডিওতে। সো হ্যালো ভিউয়ার্স, আমি প্রথমে মিনারের অপোজিট পাশে এই দোকানটি থেকে একটি লুচি টিক্কা অর্ডার করি, যেটার প্রাইস মাত্র 50 টাকা। এটাতে আপনারা 6 পিস লুচির সাথে পেয়ে যাবেন মুরগির টিক্কার ঝোল আর গ্রিন চাটনি। 50 টাকা অনুযায়ী কিন্তু খাবারের টেস্ট আমার কাছে ভালো লেগেছে। এটা খাওয়ার পর আমার কাছে আছে আর মাত্র 150 টাকা। এখন আমি একটু জুস আইটেম ট্রাই করব। আর এই স্টলটিতে দেখলাম অনেকগুলো জুস আইটেম রয়েছে, এখান থেকে আমি একটি কাঁচা আমের জুস অর্ডার করি। অর্ডার করার পর আমার চোখের সামনেই ব্লেন্ড করে সে আমাকে গ্লাসের মধ্যে সার্ভ করে দিচ্ছে। বাই the way, এই ম্যাঙ্গো জুসটির প্রাইস ছিল কিন্তু মাত্র 30 টাকা। আর এটা দেখতে অনেকটা ফ্রেশ মনে হচ্ছে। এবার আমি টেস্ট করে দেখব এটা খেতে কেমন। আর এটা কিন্তু আসলেই খেলে আপনারা অনেক রিফ্রেশমেন্ট পাবেন। ম্যাঙ্গো জুস কেনার পর এখন আমার কাছে আছে আর মাত্র 120 টাকা। এবার আমি চলে গেলাম মুড়ি মামার কাছে। উনি কিন্তু সবসময় খানাসের অপোজিট পাশে বসে। সে কিন্তু আলুর দম দিয়ে মুড়িটা মাখিয়ে দেয়। আর আপনারা তার মুড়ি মাখা কেউ ট্রাই করেছেন কিনা সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর এই মামার এক প্যাকেট ঝালমুড়ির দাম মাত্র 20 টাকা। এখন আমার কাছে আছে আর মাত্র 100 টাকা। আর মামার মুড়ি মাখার টেস্টটা কিন্তু অনেক দারুণ ছিল, আর এটা অনেক স্পাইসি ছিল। এখন আমি বাকি 100 টাকা দিয়ে আর কি কি খাবার ট্রাই করা যায় সেটাই দেখছি। তো এই দোকানটি থেকে আমি একটি মাসালা চিকেন পাস্তা অর্ডার করি। এখানে তারা পাস্তার সাথে আলাদা করে মাসালা চিকেনটা অ্যাড করে দিবে। চাইলে আপনারা চাউমিনের সাথেও নিতে পারেন। এটার প্রাইস মাত্র 60 টাকা। এই পাস্তার টেস্টটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আপনারা কখনো ট্রাই করেছেন কিনা সেটাও জানাবেন। এবার পাস্তা খাওয়ার পর আমার কাছে আছে আর মাত্র 40 টাকা। এবার এই টাকা দিয়ে আর কি খাওয়া যায় সেটা চিন্তা করতে করতে চলে গেলাম সিপিতে। এখান থেকে আমি একটি চিকেন বল আর একটি সসেজ অর্ডার করি। চিকেন বলের প্রাইস 30 টাকা আর সসেজের প্রাইস 20 টাকা। টোটাল প্রাইস 50 টাকা। এখানে আমার এক্সট্রা 10 টাকা অ্যাড করতে হয়েছে। বাই the way, 200 টাকায় এতগুলো স্ট্রিট ফুড ট্রাই করলাম, সেটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।